কুরবানী সংক্রান্ত কিছু অতীব জরুরি মাসাইল, যেগুলো একজন মুসলমান হিসেবে আমাদের সকলের জানা আবশ্যক, সেগুলো বর্ণিত হচ্ছে ফিকহুল ইসলামের সমাদৃত গ্রন্থ বাদায়ুস সনায়ে, রদ্দুল মুহতার, ফতোয়ায়ে তাতার খানিয়া থেকে। প্রথমে আসি কার কার উপরে কুরবানি করা ওয়াজিব। প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রতিটি মুসলিম নরনারীর উপরে কুরবানি করা ওয়াজিব, যদি তারা 10ই জিলহজের ফজর থেকে নিয়ে 12ই জিলহজের সূর্যাস্ত পর্যন্ত প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়। এই সম্পদের মধ্যে রয়েছে টাকা পয়সা, স্বর্ণরূপা, অলংকার, প্রয়োজনের অতিরিক্ত ঘরবাড়ি এবং ব্যবসায়িক পণ্য এবং অন্যান্য আসবাবপত্র। এখন প্রশ্ন আসতে পারে, নেশাবের পরিমাণটা কি? স্বর্ণের ক্ষেত্রে নেশাবের পরিমাণ হলো 7.5 ভরি স্বর্ণ, রূপার ক্ষেত্রে নেশাবের পরিমাণ হলো 52.5 ভরি রূপা এবং অন্যান্য সম্পদের মধ্যে নেশাবের পরিমাণ হলো 52.5 ভরি রূপার সমপরিমাণ যে সম্পদটা থাকবে সেটাই হলো নেশাবের পরিমাণ। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কথা হলো, যদি কোনো ব্যক্তি একটা সম্পদের ভিতরে 52.5 ভরি রূপার মালের মালিক যদি না হয়, বরং অন্যান্য প্রয়োজনের অতিরিক্ত সম্পদের ভিতরে সব মিলিয়ে যদি 52.5 ভরি রূপার মালের মালিক হয়, তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। দ্বিতীয় গুরুত্বপূর্ণ মাসালা হলো, এই নিসাব পরিমাণ সম্পদটা কি বছরের শুরু থেকে শেষ পর্যন্ত থাকা আবশ্যক কিনা। বর্ণিত আছে কোরবানি 3 দিন তথা 10, 11, 12, 3 দিনের মধ্যে যে কোনো সময় যদি কেউ নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলেও তার উপর কোরবানি করা ওয়াজিব। 12 তারিখ সূর্যাস্তের একটু আগেও যদি কেউ নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলেও তার উপর কোরবানি করা ওয়াজিব। তৃতীয় মশালা হলো, যদি একই পরিবারে একাধিক ব্যক্তি থাকে এবং সকলেই যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে সকলের পক্ষ থেকে একটা কোরবানি দিবে নাকি সবাই আলাদা আলাদা কোরবানি দিবে? এক্ষেত্রে বর্ণিত আছে সকলকে আলাদা আলাদা কোরবানি দেওয়া ওয়াজিব, একটি কোরবানি সকলের জন্য যথেষ্ট নয়। এবার আসি জবাই সংক্রান্ত মাসাইলে। বর্ণিত আছে নিজ হাতে কোরবানি করা সবচেয়ে উত্তম, তবে অন্য কেউ যদি দিয়ে দেয় কোরবানি তাহলেও সেটা জায়েজ আছে, তবে এক্ষেত্রে কোরবানি দাতার সেখানে উপস্থিত থাকা আবশ্যক। যদি একাধিক ব্যক্তি শরিক হয়, তাহলে যে কোরবানি দাতা এবং যে জবাই করবে উভয়ের বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা জরুরি। এখানে কেউ যদি না পড়ে তাহলে কোরবানি শুদ্ধ হবে না এবং কোরবানি হালাল হবে না। পঞ্চম গুরুত্বপূর্ণ মাসালা হলো, কোরবানি পশু থেকে জবাই করার আগে উপকৃত হাসিল করা যাবে কিনা। এক্ষেত্রে বর্ণিত আছে কোরবানি পশু জবাই করার পরে তা থেকে উপকৃত হাসিল করা, যেমন হাল চাষ করানো, আরোহণ করা, পশম কাটা ইত্যাদি জায়েজ নয়। যদি এই কাজগুলো কেউ করে থাকে তাহলে এর মূল্য ধরে সদকা করে দেওয়া ওয়াজিব। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমাদেরকে সকলের আমল করার তৌফিক দান।